আজকের ভিডিওতে দু হাজার পঁচিশ আইপিএলের কয়েকটা আপডেট দেবো আইপিএলের। আর এর একটু বাংলাদেশ কেন আফগানিস্তানের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ হারলো এটা নিয়ে বলবো। প্রথমে বলি বাংলাদেশের ব্যাপারটা। বাংলাদেশ বর্তমানে এখন নয় নম্বরে নেমে গেছে, আট নম্বরে ছিল আগে আইসিসি র্যাঙ্কিংয়ে, এখন নয় নম্বরে নেমে গেছে। আর এক ধাপ উপরে উঠেছে আফগানিস্তান, মানে বাংলাদেশের জায়গায় আফগানিস্তান গেছে, আফগানিস্তানের জায়গায় বাংলাদেশ এসেছে। আফগানিস্তান কত সুন্দর খেলেছে, রিস্ক নিয়ে খেলেছে, ক্যাপ্টেন্সি ভালো করেছে, এই জন্য কিন্তু সাইদি, হাসমুল্লাহ সাইদি মোটামুটি ভালোই ক্যাপ্টেন্সি করেছে। আর নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সিও যেরকম খারাপ, নিজে খেলতে হয়তো পেরেছে, মোটামুটি খেলেছে এই সিরিজে তাও, কিন্তু মানে আর কোনো প্লেয়ারের সেরকম ধারাবাহিকতা নেই। তানজিম হাসান তামিম তাড়াহুড়ো করে, তাওহিদ হৃদয় তাড়াহুড়ো করে, সৌম্য সরকার তাড়াহুড়ো করে। সৌম্য সরকার এত তাড়াহুড়ো করে, মানে বাংলাদেশের একটা ব্যাটসম্যান যদি আউট হয়ে চলে যায় সাজঘরে, তাহলে পটাপট সব প্যাভিলিয়নে ফিরে যায়, বাকি সব প্লেয়াররা পটাপট পটাপট যাওয়া আসা, মানে আসছে আর যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, এরকম করতে থাকে। মাহমুদুল্লাহ চারটে ম্যাচে ফ্লপ খাওয়ার পরে লাস্ট ম্যাচটাতে আটানব্বই বলে আটানব্বই রানের অনবদ্য ইনিংস খেলেছে, একেবারে অনবদ্য ইনিংস। মাহমুদুল্লাহ, যেই মাহমুদুল্লাহকে আমরা চিনে থাকি সেরকম মাহমুদুল্লাহ খেলেছে, অবিশ্বাস্য ব্যাটিং করেছে। আর এই সিরিজে মূল যে হারার কারণ হলো ব্যাটসম্যানদের ব্যর্থতা, ব্যাটসম্যানদের ব্যর্থতার জন্য হেরেছে এবং বাংলাদেশের কোনো স্পিনার, সেরা স্পিনার না থাকা, লেগ স্পিনার হোক বা সেরা কোনো স্পিনার না থাকা, বা মানে স্পিনারদের ভালো করতে না পারা। ফাস্ট বোলাররা কিন্তু মোটামুটি বল করেছে, আর শরীফুল ইসলাম কিছু ক্ষেত্রে মার খেয়েছে, বাট খারাপ বল করেনি, পেসাররা ভালোই বল করেছে। আর যেটা এক্সিকিউশনে ভুল হয়েছে, প্ল্যানগুলো সব ভুল করেছে, ফিল্ডিং সাজানো ভুল হয়েছে, যার কারণে হেরেছে। আর বাংলাদেশ যতদিন অন্য দলকে ট্রল করতে থাকবে, বাংলাদেশের সমর্থকরা অন্য দল হারলে খুশি হবে, তাদের দলের এই অবস্থা হবে, এই হওয়া উচিত বলে আমার মনে হয়। বাংলাদেশ ওই জন্য হেরেছে, ক্যাজুয়ালি নিয়েছে আফগানিস্তানকে, ভেবেছে আফগানিস্তান আরামসে আমরা হারিয়ে দেবো, এটাই ভেবেছে, এই জন্য হারাতে পারেনি। আর আফগানিস্তান মনে করেছে বাংলাদেশ আমরা সেইভাবে খেলবো, জিতেছে, সত্যি জিতেছে, খুব ভালো খেলেছে, জিতেওছে। আর এই যে থার্ড ম্যাচটা যে হারলো, ওইটা পুরো জেতার ম্যাচ ছিল বাংলাদেশের, পুরো জেতা ম্যাচটা হারলো বাংলাদেশ। আর দু হাজার পঁচিশ আইপিএলের যে আপডেট আসছে, শোনা যাচ্ছে, এর আগে শোনা যাচ্ছিলো ট্রেন্ট বোল্ট, জস বাটলার, এই দুজন প্লেয়ার, আর্শদীপ সিং, এদেরকে টার্গেট করতে পারে কলকাতা। এখন শোনা যাচ্ছে কে এল রাহুলকেও টার্গেট করতে পারে Kolkata Knight Riders wicket keeper হিসেবে। ঋষভ পান্তকে নাও নিতে পারে কলকাতা নাইট রাইডার্স, ঋষভ পান্তকে অন্য দল ট্রাই করবে, বিট করবে, এইগুলো আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। চেন্নাই সুপার কিং জশ হেজেলউডকে নেওয়ার চেষ্টা করতে পারে। রাজস্থান রয়্যালস রাজস্থান রয়্যালস শোনা যাচ্ছে রাহুল ত্রিপাঠীকে টার্গেট করতে পারে, রাহুল ত্রিপাঠীকে কলকাতাও টার্গেট করতে পারে, বাট কম টাকায় ভালো প্লেয়ার হবে, রাহুল ত্রিপাঠীকে টার্গেট করতে পারে রাজস্থান। এছাড়া কলকাতার ফিল সল্টকেও টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস। ভেঙ্কটেশ্বরকে টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস। ভেঙ্কটেশ্বর বড় বড় মাপের ভালো প্লেয়ারকে ছেড়ে দিয়ে খারাপ প্লেয়ারদের রিটেন করে রেখে দিয়েছে, এটাই দেখে হাসি পায়। বড় বড় প্লেয়ারদের রাখেনি, ছোটোখাটো চুনোপুটি প্লেয়ারদের রেখে দিয়েছে। কি অবস্থা, জঘন্য অবস্থা।
এইগুলো ছিল মোটামুটি আপডেট দু হাজার পঁচিশ আইপিএলের। আর এই দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম দেখার জন্য অনেকে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে, অধীর আগ্রহে আমিও অপেক্ষা করে যাচ্ছি যে কবে হয় আইপিএলের নিলামটা। আলাদা আলাদা ভিডিও দেওয়া সম্ভব না, ওই জন্য কিন্তু একসাথে ভিডিও দিয়ে দিলাম। দেখা যাক কী হয় এখন। একদমই বলা সম্ভব না কি হতে পারে বা কি হতে চলেছে, এগুলো বলা সম্ভব না। দেখা যাক। আর এই বাংলাদেশের আরেকটা সবথেকে বড় কারণ, মানে কাকে কোথায় নামাবে এটা ব্যাটিং ঠিক করে উঠতে পারে না, আর প্ল্যানিং কোনো কিছু ঠিকঠাক নেই, ফিল্ডিং মিস করবে। এই যে গুরবাজ যে সেঞ্চুরিটা করলো চার না পাঁচবার, একবার তানজিম হাসান তামিম ফেলে ক্যাচ, একবার মিরাজ ফেলে, একবার এই প্লেয়ার ফেলে, একবার ওই প্লেয়ার ফেলে, মানে এত ক্যাচ ফেললে হয় নাকি? এত ক্যাচ ফেলা মানে ম্যাচ মিস করা, ক্যাচ ফেলা মানে ম্যাচ মিস করা, ক্যাচ ফেলা মানে ম্যাচ মিস করা, এটাই হয়েছে। এই নাহলে জেতার চান্স ছিল, ওরকম অত ক্যাচ মিস করলে হয় নাকি?